আজকে কথা বলবো সিম খাওয়ার উপকারিতা নিয়ে। সিম খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। এটি একটি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর সবজি। সিমের কিছু প্রধান উপকারিতা নিম্নরূপ। এক, উচ্চ প্রোটিন। সিমে প্রচুর পরিমাণে উদ্ভিজ্জ প্রোটিন রয়েছে, যা শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। দুই, ফাইবার সমৃদ্ধ। এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। তিন, ভিটামিন ও খনিজ। সিমে ভিটামিন সি, কে, এ এবং বি কমপ্লেক্স ভিটামিন রয়েছে। এছাড়াও ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম ইত্যাদি খনিজ পাওয়া যায়। চার, অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরে ফ্রি র্যাডিক্যাল প্রতিরোধ করে, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। পাঁচ, হৃদরোগ প্রতিরোধ। শিমের ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায়। ছয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। এর নিম্ন গ্লাইসেমিক ইন্ডেক্স রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। সাত, ওজন নিয়ন্ত্রণ। কম ক্যালোরি ও উচ্চ ফাইবার সমৃদ্ধ হওয়ায় ওজন নিয়ন্ত্রণে সহায়ক। আট, হাড়ের স্বাস্থ্য। ক্যালসিয়াম ও ভিটামিন কে হাড়ের স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। নিয়মিত সিম খাওয়া আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। নয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। সিমে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দশ, চোখের স্বাস্থ্য। সিমে থাকা ভিটামিন চোখের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগারো, গর্ভাবস্থায় উপকারী। ফলিক অ্যাসিড সমৃদ্ধ হওয়ায় গর্ভবতী মহিলাদের জন্য সিম খুবই উপকারী। বারো, ত্বকের স্বাস্থ্য। এর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বকের স্বাস্থ্য উন্নত করে এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে। তেরো, রক্তশূন্যতা প্রতিরোধ। সিমে থাকা আয়রন রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে। চোদ্দ, পাচনতন্ত্রের স্বাস্থ্য। এর উচ্চ ফাইবার কন্টেন্ট পাচনতন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। পনেরো, রান্নার বহুমুখী ব্যবহার। সিম সালাদ, স্যুপ, ভাজি, কারি ইত্যাদি বিভিন্ন ধরনের খাবারে ব্যবহার করা যায়। ষোলো, সহজলভ্যতা। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সিম সহজেই পাওয়া যায় এবং সারা বছর উৎপাদন করা যায়। সতেরো, পরিবেশ বান্ধব। সিম চাষ করা সহজ এবং এটি পরিবেশের জন্য ক্ষতিকর নয়। এই অতিরিক্ত তথ্যগুলি আপনাকে শিমের বহুমুখী উপকারিতা সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে বলে আশা করি। স্বাস্থ্য ভালো রাখার জন্য এরকম খবর পেতে লাইক এবং শেয়ার করুন। এস এম ফ্যাশন টিভি সৌজন্যে।